আজ তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটার জন্য পুঁই পাতা লাগবে। পুঁই পাতাগুলোকে এভাবে ডাটার থেকে কেটে নিয়ে বোটার অংশটাকেও পুরো বাদ দিয়ে নিয়েছি, আর একটু দেখে বেছে নিয়েছি যাতে পাতাগুলো পরিষ্কার এবং ফাটা না থাকে, যতটা সম্ভব আর কি। দিয়ে একটা পাত্রে আমি একটু নুন দিয়ে জল গরম করে রেখেছিলাম। জলটা খুব একটা বিশেষ নয়, মানে বুঝতে পারছো আমি হাত দিয়েছি যখন ঈষদ উষ্ণ গরম জলে একটু পাতাগুলোকে যেমন ধুয়েও নিলাম, প্লাস একটু নরমও হয়ে গেল তাতে। ধো এটার কারণ হচ্ছে এখন বর্ষার সময় পাতাতে দেখবে শাক পাতা এগুলোতে একটু পোকা টোকা থাকার সম্ভাবনা থাকে, সেই কারণেই এইভাবে পরিষ্কার করে নেওয়া, প্লাস পাতাটাও একটু নরম হয়ে গেল। এবার ওগুলোকে একটু জল ঝরতে দিলাম। এবং এটা রান্নাটা আজকে আমি এটার সাথে চিংড়ি মাছ দিয়ে করব, তাই চিংড়ি মাছ নিয়েছি। আর এদিকে একটা মশলা চলো রেডি করে নিই। এর জন্য আমি সর্ষে নিয়েছি আর রোস্টেড সাদা তিল নিলাম, একটু ফ্রেশ নারকেল কোড়া অল্প নিলাম, কয়েক কোয়া রসুন আর ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা আর একটু নুন দিলাম। এসব দিয়ে এটাকে একটু শুকনো আগে আমি মিক্সিটা মানে চালিয়ে নিলাম। তারপর আমার যতটুকু জল লাগবে এটাকে একটা মিহি পেস্ট বানানোর জন্য সেই পরিমাণ জল দিয়ে এবার চলো এটাকে ভালো করে বেটে নিই। একদম ফাইন পেস্ট হওয়া দরকার। হয়ে গেছে আমার এটা মশলাটা খুব ভালো করে বাটা রেডি হয়ে গেল মশলা। এবার পাত্রে আমি একটা পাত্রে চিংড়ি মাছটা নিলাম। চিংড়ি মাছটা এনে ভালো করে ধুয়ে নিয়েছি, মাথা লেজ খোসা সব ফেলে পিঠে যে কালো সুতোটা থাকে সেটাকে অবশ্যই ফেলবে, ওটাকেও ফেলে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি যে মশলাটা রেডি করলাম সর্ষে নারকোল আর তিলের, সেই মশলাটাকে দিলাম। এবার একটু হলুদ দিলাম আর অল্প একটু নুনও দিলাম, মনে হলো ওটা কম হবে সেই জন্য আর একটু নুন দিলাম। আর এই আজকের রান্নাটায় যেটা এই রান্নাটার স্বাদটাকেই পুরো বদলে দেবে এবং বেশ একটা নতুনত্ব টেস্ট আনবে, সেটা হলো আম তেল বা আমের আচার বলতে পারো। আমরা গরমের সময় যখন কাঁচা আম বাজারে ওঠে, আমি একটু আমের আচার বা আম তেল এরকম বানিয়ে রাখি, সেইখান থেকেই একটু আম তেল নিয়েছি। তাতে কী হবে, একটু আমের টক, একটু তেলটার গন্ধ, মানে অপূর্ব, এটার টেস্টটাই পুরো চেঞ্জ করে দেয়। দিয়ে ওপর থেকে আরেকটু নারকেল কোড়া দিলাম আর লাস্টে আবার একটু আম তেল অ্যাড করলাম। মানে এতক্ষণে দেখলে আমি এই রান্নাটায় আজকে কোনো কাঁচা সর্ষের তেল কিন্তু ব্যবহার করিনি। কাঁচা সর্ষের তেল আমি এই মশলাটায় দেবও না, এই আম তেলের উপরেই যা যেটুকুন মানে হবে আর কি।
দিয়ে আরেকবার ভালো করে এটাকে মিশিয়ে মেখে মানে সব প্রতিটা মশলা, নুন, তেল সবটা আর কি যাতে ভালো করে মাখা হয়ে যায়। এবং ওই যে আমের যেটুকু আচার অল্প দিয়েছি তাতে টক হবে না কিন্তু, কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। এবার ওই একটা করে পুঁই পাতা নিয়ে আর একটু চামচের সাহায্যে আমি একটু মাছের ওই মিশ্রণটা তুলে এর মধ্যে দিচ্ছি। দেখে নিলাম যে ঠিকঠাক একটু চিংড়ি মাছ বা মশলাটা পড়েছে কিনা। কেন আমি ধরে নিচ্ছি যে এই ধরো একটা করে যে পুটলি বানাবো পাতাটার মধ্যে, ধরে নাও একজন যাতে এটা মানে একজনের হয়ে যায় আর কি, সেই মতন। তাতে মানে আমরা সাধারণত যখন পা পাতুরি বানাই তখন কি হয়, একটা বড় পিস থাকে, সেটা দেখতে হয় না, ওই জন্য ওটা আমরা পাতা মানে পিসটাকে মাছের তুলে পুরোটা পাতার মধ্যে দিই। কিন্তু এখানে তো ছোট চিংড়ি দিয়ে করছি, সেই জন্য এটা দেখে নিলাম যে ঠিকঠাক চিংড়ি কয়েকটা পড়েছে কিনা বা একটু মশলা যেটার সাহায্যে মেখে সে খেতে পারবে। দিয়ে এবার এটাকে ভালো করে চারপাশ থেকে পাতাটা মুড়ে আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। এটাকে সুতো দিয়ে আজকে বাঁধাটা খুবই দরকার, না হলে এটা আমি তো এরপরে একটু তেলে ভাজবো, তখন খুলে যাবে, ভাজা তো যাবে না, অসুবিধা হবে। কারণ পুঁই পাতা তো খুব একটা মানে অন্তত আমরা যেটা বাজার থেকে কিনে এনে করি বিশাল কিছু বড় পাতা হয় না, একটা মাঝারি সাইজ দেখতেই পাচ্ছ। তবু আর কি মানে আমি চেষ্টা করেছি যতটুকুন একটু বড় দেখে একটু কেনার আর কি। দিয়ে এরকমভাবে আমি আরেকটা এরকম পুটলি রেডি করে নিচ্ছি। তোমরা কে কে পুঁই শাক ভালো খাও বা এইরকম পুঁই পাতার মধ্যে এরকম মানে খেয়েছো কিনা এরকম রেসিপি জানিও অবশ্যই। যদি না খেয়ে থাকো একবার মানে অবশ্যই ট্রাই করো। মানে আমি এইটুকুন অন্তত জোর গলায় বলতে পারি যে ভীষণই ভালো লাগবে, খুবই ভালো লাগবে এই রেসিপিটা। এবং সবচেয়ে বেশি সময় কোনো লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় একটা মাছের প্রিপারেশান। আর খেতে তো বললাম যে অপূর্ব হয়। সব কটা আমার পুটলি রেডি হয়ে গেছে, যেটুকু চিংড়ি মাছ ছিল আর পাতা যে কটা নিয়েছিলাম বেছে ভালো, তার মধ্যে এই কটাই রেডি হয়েছে আমার। এবার এগুলোকে ভেজে নিই। এগুলোর জন্য একটা ফ্রাই প্যানে সর্ষের তেল দিলাম, দিয়ে এগুলোকে এবার আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এর জন্য কোনো মানে কমিয়ে রাখতে হবে না, কারণ একে চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, তার উপরে পুঁই পাতাও খুব নরম পাতা, মানে লাউ বা কুমড়ো শাকের পাতা যেমন একটু শক্ত থাকে তাই একটু ভাজতে হয় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে, পুঁই পাতার ক্ষেত্রে সেটার দরকার হয় না। আর এটা আমার জাস্ট একটু হালকা একটু কালার আসবে, ব্রাউন মত কালার, তখনই আমি তুলে নেব।
সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে এখানে বাড়িয়েই রেখেছি। দিয়ে এরকম একটু ঢেকে, মানে বেশিক্ষণ না, ধরে নাও মিনিট পাঁচেক রান্না করলেই এটা কমপ্লিট হয়ে যাবে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বেশি মানে ঝুট ঝামেলার রান্না নয়। আর এখন বাজারে খুব সুন্দর তাছাড়া পুঁই শাক উঠছেও, করে ফেলে। এর মধ্যেই এনে রেসিপিটা দেখে দেখে নিয়ে তোমরা বা মানে এর মধ্যেই করে ফেলো, যে কোনো একটা ছুটির দিনে দারুণ এটার রান্নাটা। মানে বললাম যে বাড়ির সবাই খুব ভালো খাবে। যদি কেউ পুঁই পাতা তোমরা নাও খেয়ে থাকো, তুমি যদি না বলো কেউ বুঝতে পারবে না এটা পুঁই পাতা, কেননা সাধারণত পুঁই শাকের মধ্যে একটা দেখবে লদলদে ব্যাপার থাকে, এই রান্নাটায় সেটা কেউ হয় না একদম। আর দেখেছো একটু হালকা যে ব্রাউন কালার হয়েছে, আমি তখনই নামিয়ে নিলাম। কমপ্লিট এটা। আর যেহেতু মাছের প্রিপারেশান, মাছ শাক এরকমের কম্বিনেশানে প্রিপারেশান, তো অবশ্যই এটা ভাতের সঙ্গে বেশি ভালো লাগবে খেতে। আমিও এটা আজকে ভাতের সঙ্গেই এটা সার্ভ করব। আর খাওয়ার আগে কি করব আমি, এটা যখন আমি খাওয়ায় সার্ভ করি কি করি, এটার খুলে দেখেছো, এই দেখো ভালো মানে খুব সুন্দর কুক হয়ে যায়, বেশিক্ষণ লাগে না কুক করতে। ওপর থেকে একটু আবার আম তেল দিয়ে তারপরে আমি এটা সার্ভ করি। তোমরা যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু হয়েছ তাদের সবাইকে যেমন ধন্যবাদও জানাই, এছাড়া তোমরা একটু আমার যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করো।
ধন্যবাদ।